হজরত উমর ইবনে আবদুল আজিজ রহমতুল্লাহি আলাইহি ছিলেন ইসলামের একজন খ্যাতিমান খলিফা, যাকে প্রায়ই পঞ্চম খলিফা বলা হয়। একদিন রাত গভীর হলে তিনি নিজের ঘরে রাষ্ট্রীয় নথি লিখছিলেন। তখন তার ছোট ছেলে এসে বলল, আব্বা, আমার সাথে একটু কথা বলুন। খলিফা উমর তখন একটি প্রদীপের আলোয় কাজ করছিলেন। তিনি ছেলেকে বললেন, বাবা, এখন আমি রাষ্ট্রের কাজে ব্যস্ত, তুমি কি অপেক্ষা করতে পারবে? ছেলে বলল, আব্বা, আমার সাথে মাত্র কয়েকটা কথা। তখন তিনি প্রদীপটি নিভিয়ে দিলেন এবং আরেকটি প্রদীপ জ্বালালেন। ছেলে বিস্মিত হয়ে বলল, আব্বা, এই প্রদীপ কেন পরিবর্তন করলেন? তিনি উত্তর দিলেন, প্রথম প্রদীপটি রাষ্ট্রের অর্থ থেকে কেনা। আমি যখন খলিফার দায়িত্ব পালন করি তখন তা ব্যবহার করি, কিন্তু এখন আমি তোমার সাথে ব্যক্তিগত কথা বলবো, তাই নিজের টাকায় কেনা প্রদীপ ব্যবহার করছি। এই ঘটনা শুনে সবাই বুঝেছিল তিনি কতটা ন্যায়পরায়ণ ও আল্লাভীরু ছিলেন। তিনি বুঝতেন মানুষের হক আর আল্লাহর হক নিয়ে সামান্য অবহেলাও বড় গুনাহ হতে পারে। উপদেশ ১. আমাদের জীবনে হালাল হারামের হিসাব খুব সূক্ষ্ম, তাই সর্বদা সতর্ক থাকতে হবে। ২. দায়িত্বশীল ব্যক্তিকে অবশ্যই ন্যায়পরায়ণ ও সৎ হতে হবে। ৩. ক্ষুদ্রতম অন্যায় থেকেও বাঁচার চেষ্টা করা আল্লাহর সন্তুষ্টির কারণ। প্রিয় বন্ধুরা, ঘটনাটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।